আমরা পৌঁছে গেছি অবশেষে howrah station, বাসে জার্নি করে। এটা howrah station. চলো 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 চলো।
ফাইনালি আমরা যুদ্ধ জয় করে পৌঁছে গেলাম হচ্ছে হাওড়া স্টেশনে। আর রাতে হাওড়ার ব্রিজটা দেখো কত সুন্দর লাগছে, লাইটে লাইটে ভরা। আর যুদ্ধ জয় করে বললাম তোমাদের দাদাভাই বাসে চাপতে পারে না, বমি করে, তো সেই কারণে আর কি বললাম যুদ্ধ জয়, মানে ও ভালোভাবেই এসছে, তো কোনো কিছু অসুবিধা হয়নি। চলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করি প্রথম থেকে এই দীঘায় যাওয়া আমাদের জার্নি। আমাদের লোক সংখ্যা ছিলাম আমরা মোট 24 জনা, লাস্ট পর্যন্ত 6 জনা বাদ চলে যায়, আমরা যাই 18 জনা। তো যাবো যেদিন সেদিনকার সকালে দেখছি দিদিভাইদের টিকিট কনফার্ম হয়নি, 4টে টিকিট। এই দেখো বন্ধুরা হাওড়া স্টেশনটা কত সুন্দর লাগছে। আর আমরা এই রাতের howrah station অনেক দিন পরেই আর কি দেখলাম। এই দেখো এবার আমরা কিন্তু স্টেশনের দিকে আগিয়ে যাচ্ছি। তো এখানে এক জায়গায় ব্যাগপত্র রাখবো, তারপর আবার রাতে খেতে হবে, সেরকমভাবে এখনও কিছু আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো চলো আগে ব্যাগপত্রগুলো রাখি, তারপরে কাউকে ব্যাগের কাছে বসিয়ে রেখে তারপরে হচ্ছে আমরা আর কি যাব। আর আমরা বাসে আসলাম বলে এই খাওয়া দাওয়াটা সম্ভব হলো, ট্রেনে আসলে কিন্তু রেস্ট নিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা হতো না, ট্রেনটাই হয়তো পেতাম না। তো এই দেখো আমরা ব্যাগপত্র রেখে বেরিয়ে গেছি খাবারের জন্য। চলো বন্ধুরা এবার ফিরে যাই একটু পুরনো কথায়। তো আমরা যখন যাব তার দুদিন আগে মানে তারকদা বলে একটা দাদা ছিল, ওনারা বলল যে না আমরা যাব না, আমার ছেলের মামস হয়েছে। তো ওদের দুটো টিকিট আমরা পূজাদের দিয়ে দিই, আর সেই কারণে পূজারা আমাদের সাথে আর কি যেতে পারে। আর যাওয়ার মুহূর্তে একদম আমরা যখন বেরিয়ে গেছি তখন আর একটা ভাই ছোট্টু ও ফোন করেছে যে আমাদের মনে হয় আর যাওয়া হবে না। তো আমার ছেলের হঠাৎ জ্বর চলে এসছে সেই কারণে। তো আমরা বললাম না চলে আসো, আমরা সবাই আছি, ওষুধ টষুধ দেবো। কিন্তু ও ফাইনালি আর যেতে পারলো না। ওদের টিকিট দুটো আবার দাদাভাই আর দিদিভাইকে দিয়ে দিলাম। আর আমার সিটে আমি আর দিদিভাই গেলাম, আর মামস আর দাদা তো ওই সিট দুটোতে ম্যানেজ করে আর কি আমরা এভাবে করেই জার্নি করে মানে সারা রাত গল্প করতে করতে আমরা ফাইনালি হাওড়া পৌঁছেছি। আমরা হাওড়া থেকে দীঘা ভালো মতনই পৌঁছেছিলাম, কিন্তু দীঘায় গিয়ে আমাদের সমস্যা হলো হোটেল। হোটেল তো করা ছিল না, ওই রৌদ্রের মধ্যে হোটেল খুঁজতে হলো। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা খোঁজার পরে আমরা ফাইনালি হোটেলটা পেয়েছিলাম।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম খাবার খেতে। এই হোটেলটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের দাদাভাই আর সুদীপ্ত কম টাকায় মানে 60 টাকায় ডিম ভাত খেয়েছিল।
আর এটা
আর এখানে আমরা চলে এসেছিলাম হচ্ছে চাউমিন এগরোল নিতে, আর 60 টাকায় কিন্তু দুটো ডিম দিয়েছিল জানো তো বন্ধুরা। তো ওরাও কিন্তু ডিম ভাতই খেয়েছিল। আর এখানে আমি নিয়েছিলাম এগরোল একটা চাউমিন বাবুর জন্য, দিদিভাইরাও তাই নিয়েছিল চাউমিন এগরোল, পূজারাও সেম এগরোল চাউমিন, আর মৌরাও তাই। সবাই এগুলোই আমরা রাতে খেয়েছিলাম। প্রত্যেক দিন দিন তো ভাতই খাচ্ছিলাম, তো সেই কারণে আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু খাই। তো এগুলো আমরা প্যাকিং করে নিয়ে চলে গেছিলাম স্টেশনে। এই দেখো তোমাদের দাদাভাইরা খেতে বসে গেছে, দেখেছো কত সুন্দর ডাল ভাত পেঁয়াজ আলু পটলের তরকারি, আবার দুটো ডিম। তো এই দেখো আমরা খাবার কিনে নিয়ে আবার ফিরে আসছি স্টেশনের দিকে। তো আমরা তো ওখানে খাইনি, স্টেশনে বসেই আর কি খাবো, যেহেতু ব্যাগের কাছে মৌ একাই ছিল, সেই কারণে আমরা আর ওখানে টাইম নষ্ট করিনি, সোজা চলে আসছি। আমরা যেদিন দীঘায় যাই বিকেলবেলায়, আমরা তো গেছিলাম ওল্ড দীঘায়, তোমরা তো জানোই। ওল্ড দীঘায় গিয়ে কিছুক্ষণ বসা বা ঘোরার পরে যখনই আমরা মার্কেটিং করতে শুরু করি তখনই চলে আসলো ঝুমঝুমিয়ে বৃষ্টি। তো বাড়ির কারোর জন্য কিছুই কেনা হয়নি, আমি নিজের জন্য কিছু কিনতে পারিনি বৃষ্টির কারণে। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা অটো করি, অটো করে চলে আসি। তার মধ্যে ছেলেরা গেছে, মানে তোমাদের দাদা ভাইরা একটুখানি মাছ ভাজা কিনে নিয়েছিল, তো সেটাও আমরা মানে খেতে পারিনি, সেটাও কিন্তু রুমে নিয়ে এসেই খেয়েছিলাম, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো ভাবা যায় যে বৃষ্টি, কিন্তু আমরা বাড়িতে ফোন করছিলাম তো
ওইদিকে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছিল।
রাতের বেলায় এমন টাইমে বৃষ্টিটা আসলো, বৃষ্টিটার জন্য আমাদের পুরো নাজেহাল অবস্থা হয়ে গেল। আর ট্রেনের কথা কি বলবো, যে ট্রেনটায় করে আমরা দীঘা থেকে হাওড়া আসতাম, সেই ট্রেনটা প্রত্যেক দিন 4 থেকে 5 ঘন্টা লেট থাকে। তো ওই ট্রেনের কারণেও আমাদের একটু ঝামেলায় পড়তে হলো। সেই যে ঘুরে এসে সাইট সিন ঘুরে এসে তোমাদের দাদা ভাইরা গেল হচ্ছে বাসের টিকিট কাটতে, টিকিট কাটতে গিয়েও সেখানেও কিছুক্ষণ লেট হয়ে যায়। তো মানে 11টা 11:30টার দিকে টিকিট কাটতে গেছিলো, বাড়ি আসলো 2টোর দিকে। তো এসে আবার তাড়াহুড়ো করে হচ্ছে স্নান টান করতে গেলাম। আর যখনই বললো আমাকে যে 4:15-তে বাস, আমার তো পুরো মাথা গরম, শুধু আমার একা না, তার সাথে মাম তো কান্নাই করে ফেলেছিল। আর এই দেখো এখানে কিন্তু আমরা বসে খাওয়া শুরু করে দিয়েছি, আমিও খাচ্ছি বাবুকেও খাওয়াচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর যেটা আর কি বলছিলাম তোমাদের, মাম তো কান্নাই করে ফেলেছে যে আমরা সমুদ্রে স্নান করতে পারবো না আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর ট্রেন আছে 6 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো 13 পূর্ব প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
6 নম্বর প্ল্যাটফর্মে যাই।
আমাদের ট্রেন চলে এসেছিলো 6 নম্বরে, আর সাইডেই দাঁড়িয়েছিল বন্দে ভারত ট্রেন। আবারও দেখে নিলাম, যাওয়ার সময়ও দেখা, আসার সময়ও দেখা। তো বন্দে ভারত ট্রেনের সঙ্গে মনে হচ্ছে একটা অন্তরঙ্গ সম্পর্ক জড়িয়ে গেছে, যে দুবারই দেখা হলো। খুব তাড়াতাড়ি আশা রাখছি আমরাও বন্দে ভারতে চাপবো। তো আমাদের ট্রেনটা কিন্তু এই 6 নম্বরে আমরা নেমেছিলাম যাওয়ার সময়, আবার যাওয়ার সময় মানে বাড়ি ফেরার সময়ও 6 নম্বরেই উঠলাম। এই হচ্ছে আমাদের ট্রেন। আর মাম কাঁদছিল, মাম বলছিল যে আমি আরও একটু অনেকক্ষণ ধরে স্নান করব, কিছু কেনাকাটা হয়নি, একটু মার্কেটিং করব, এইভাবে কেউ বাড়ি যায়। তো তারপরে সবাই তো দেখতেই পেলে কিভাবে আমরা বাড়ি আর কি আসলাম, কেউ মাথা আঁচড়াতে আঁচড়াতে, কেউ আর কি মাথা মুছতে মুছতে। তো এইভাবেই তো এই দেখো আমরা সব ট্রেনে উঠেও গেছি, আর ট্রেনে যে যার মতন সিট খুঁজছে। আর এই ট্রেনের সিটগুলো কিন্তু আমাদের পরপর ছিল না, মানে একটা বগিতেই ছিল, একটু মানে এখানে একজন ওখানে এরকম করে। তো আমরা ছজন এক জায়গাতেই ছিলাম, আর পূজারা ছিল আর এক জায়গায়। তো এই দেখো এখন সবাই মিলে ট্রেনে বসে হচ্ছে হিসাব। আর আমরা বেড়াতে যাই তো একজনা খরচ করে সারাদিন, রাতে করে হিসাব হয়। সেদিনকার সারাদিনের হিসাব করার টাইম হয়নি, তো সেই কারণে যে যার মতন তো বাড়ি চলে যাবে, ট্রেনে বসেই আর কি হিসাবটা করে নেওয়া হচ্ছে। তো এগুলোই যা একটু খারাপ ছিল সেটাই। আর আমরা কিন্তু পরের মুহূর্তগুলো ভীষণ পরিমাণে এনজয় করেছি, আর এই ট্যুরটাকে ভোলার মতন নয়। ঘোরার পরে সবাই বলছে আবার কবে একসাথে যাব, যেন আবারও একসাথে সবাই মিলে যেতে পারি। আর এই দেখো এখন বাজে 3:37। তো এখন আমরা নেমে গেছি খাগড়াঘাট স্টেশনে। আর বুঝতেই পারছি এই 3:37 মানে কত ঘুম ঘুম পাচ্ছিলো। এই ঘুম ঘুম চোখ নিয়ে আমাদের কিন্তু নামতেই হবে, এবারে বাড়ি ফেরার পালা। তো এই দেখো যাওয়ার সময় সবাই একটু গল্প করে নিচ্ছিস, তো গল্প বলতে সবাই সবাইকে বলা হচ্ছে যে যাবা এইসব আর কি। তো ট্রেনটা কিন্তু ছেড়ে দিল স্টেশন থেকে।
হাওড়া থেকে আমার ট্রেন ছিল 11:35। তো বন্ধুরা, তা আমরা স্লিপার কোচ ট্রেন ছিল, তো আমরা ঘুমাবো মানে গল্প করতে করতে ঘুমাতে ঘুমাতে প্রায় 1টা বেজে গেছিলো। তো আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে 3:20-তে নামবে বলেছিলো howrah station. তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু বন্ধুরা অ্যালার্মের আগে উঠে পড়েছি আমরা। তো মানে এটাই হয়, মানে অ্যালার্ম দেওয়া সত্ত্বেও আমরা আগে উঠে পড়েছি। তো তারপরে আমরা সব লাইটপত্র গুছিয়ে নিয়েছিলাম। আর ট্রেন যখন থামলো, মানে সব ভালোভাবে নেমেছি, কারো কোনো অসুবিধা হয়নি। এই তো ট্রেন চলে গেল। তো আমরা এবার স্টেশনের বাইরে যাব, তো অটো করতে হবে, অটো করে আমরা যাব বাড়িতে।
এই দেখো বন্ধুরা, স্টেশনে কিন্তু তেমন লোক নেই, আর আমাদের অটো করে যেতে হবে ভাগীরথী উপর দিয়ে যে ব্রিজটা আছে ব্রিজ পার হয়ে। তো এই দেখো এখানে কিন্তু লাস্ট টাইমের ভিডিও। তো এই লোকগুলো দেখতে পাচ্ছ, এরা অটোওয়ালা, তো এদের সঙ্গে কথা বলা হচ্ছে। তো এক একজনা বলছে 700, 800, 500। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখানেও এই অটোর জন্য সমস্যা হচ্ছিল। তারপরে একটা লোক আসলো অটো, তো উনি বলল 300 টাকা। আমরা আর কিছু তার সঙ্গে ভাড়া না করে একদম চেপে গেলাম।
আর মনে হচ্ছিল কতক্ষণে আমরা বাড়ি যাব আর কতক্ষণে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমাবো। আর প্রথমে কিন্তু সুদীপ্ত ভাই নেমে গেছিলো। আর এই অটোতে আমরা সবাই এসেছিলাম, সবাইকে এক এক করে নামাতে নামাতে এসেছিলাম। আর এই সেই ভাগীরথী নদীর উপরে ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে কিন্তু যেতে হয়। আর দেখেছো এখন কত ফাঁকা ব্রিজটা। তো এই দেখো এখানে দিদি ভাইদেরকে নামিয়ে দিলাম। তার আগে কিন্তু মৌ আর রাজীব নেমে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই কুত্তাগুলো দেখেছো, মনে হচ্ছে চোর এসছে। আর দিদি ভাইরাও টাটা দিচ্ছে, আর সবারই মনটাও খারাপ হয়ে গেছে। আর লাস্টে, একদম লাস্টে আমরা আর পূজারা নামলাম।
আমাদের দীঘা ট্যুর সম্পূর্ণ হলো। এখন বাজছে হচ্ছে ভোর 4:30। যাই হোক, এবার একটু রেস্ট নিতে হবে, শুয়ে পড়বো। আর খুব ভালো, খুব ভালোভাবে আমরা ঘুরেছি, সবার সঙ্গে খুব ভালোই এনজয় করেছি। যাই হোক, আর কিছু বলছি না।
আর আমরা
আসতে সবার কাছে হয়েছে খুব,
এত তাড়াহুড়োর মধ্যে পাগলি পাগলি করে আমরা এসেছি, নাহলে বাসটা আর কি পেতাম না, আর বাস না পেলে আমরা ট্রেন পেতাম না। সেই কারণে মানে কোনো রকম স্নান টান করে কানের টানের কিছু করিনি, কেউ তো মাথাও আঁচড়ায়নি, মানে মাথা গামছা দিয়ে মুছতে মুছতে বেরিয়ে গেছি, মানে এতটাই মানে তাড়াহুড়ো করে এসেছি।
একদম টাইম ছিল না। ঠিক আছে,
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো। আমরা এখন ঘুমাই।
Tata, Good night বলছি, ঘুমাবো এখন।
Good morning.